আসসালামু আলাইকুম, আমি আপনাদের সাথে জয় Panda Garden থেকে। অবশেষে আমার বাসার সব কাজ শেষ হলো। আমি আমার সেট আপগুলো নতুন করে সেট করে ফেলছি আগের জায়গাতে। এই যে আগে হয়তো এভাবেই দেখছেন। এটা হচ্ছে চ্যামিলন, যেটা আপনারা ডাবল কালার হয় দেখছিলেন, ফুল ফুটছে। এটা একটা সেলফ জাত। আর এখানে কিছু আছে ব্ল্যাকিশ রেড। আর এখানে আছে বাড়ি ওয়ানের আবার প্রচুর ফুল নষ্ট হয়েছে সেট আপ লাগার কারণে। আর এখানে হচ্ছে আমার বাড়ি ওয়ানের আরও একটা সেট আপ, প্রচুর পরিমাণে ফুল ছিল, নষ্ট হয়েছে। এখানে অনেক পরিমাণে ফল সেট হয়েছে আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ বৃষ্টির সাথে সাথে আরও ফুল আসবে। আর এটা হচ্ছে আমার একটা পিং পং লঙ্গান গাছ, এটাতে প্রচুর পরিমাণে ফুল আসছে আলহামদুলিল্লাহ, আল্লাহর বরকত। এটা হয়তো সামনাসামনি না দেখলে এটা এই গাছের সৌন্দর্য আপনারা বুঝতে পারবেন না, এটা কী পরিমাণ সুন্দর মাশাআল্লাহ। এ হচ্ছে আমার অবস্থা এখন বাগানের। এখানে আমার আনার গাছের যে সেট আপটা এটা আছে এখানে। আর এটা হচ্ছে ফ্লোরিডা সুইট, আপনারা দেখছেন, এটাই আমি হয়তো সবথেকে বেশি প্রেজেন্ট করি আপনাদের সামনে। এটা আমার খুব একটা পছন্দের ভ্যারাইটি। এটার ফুলটা ফুটতে হয়তো 21 দিনের মতো লাগে। আর এখানে ছিল, আর এটা হচ্ছে জাম্বুরেট, এটার ফলন তো দেখছেনই, প্রায় 400 গ্রামের উপরে ছিল একটা ফ্রুট। আর এখানে আছে কনিমায়ার ব্রুনির এক ডালে 3টা ফল সেট হয়েছে। এটা খেতে খুব ভালো, আমার কাছে ভালোই লাগে আলহামদুলিল্লাহ। আর এখানে হচ্ছে থাইরেডের ফুল নতুন করে আসতে শুরু করলো। আর এখানে হচ্ছে আমার সেই থাইওলো, খুব সুন্দর ফ্রুটিং থাইওলোতে। আর এটা খুব শক্তিশালী একটা গাছ, আমি যা দেখলাম এটা রুটের সমস্যা হয়েছিল। এটা হচ্ছে থাইরয়েডের একটা ফুল। শক্তিশালী গাছ কেন বললাম থাইওলোটা, এটাতে রুটের সমস্যা হওয়ার পরও ফুল ফুটে ফল সেট হয়েছে। এই যে দেখতেছেন এক ডালে দুইটা। গাছের অবস্থা খুব ভয়াবহ ছিল, তারপরও ফুলগুলো ঝরাই নেই। আর এখানে হচ্ছে আমার সেই ভিয়েতনাম হোয়াইট, এই জাতটা একটা চমৎকার একটা জাত, মানে প্রচুর ভালো ফলন এটাতে। এই যে দেখুন এক ডালে 4টা ফল সেট হয়ে আছে। এখানে হচ্ছে ইজি ইয়েলো বা প্যালেস্টাইন ইয়েলো, খুব সুন্দর একটা জাত, মানে খুব ভালো একটা জাত এটা। আর এখানে আমার কিছু আলাদা জাত আছে, এগুলো আপডেট হয়তো পরবর্তী বছর পাবেন। এখানে কিছু জাত আছে, এগুলোর আপডেট পরবর্তী বছর পাবেন। আর এই যে রুট স্টকে দুনিয়ার ফুল চলে আসছে, এগুলো সবগুলোই রুট স্টক হচ্ছে থাইরয়েডের সুন্দর ফুল আসছে। আর এখানে একটা আননোন হোয়াইট ভ্যারাইটি, এটার ফ্রুটটা বেশ ভালো হয়, তবে মিষ্টতা আমি অত একটা ভালো পাই নাই। এই যে সুন্দর ফুল, এই যে ফল একটা। এই সেট আপগুলো আপাতত এখানে রেখেছি, বড় সেট আপ করলে আমি চেঞ্জ করে দিব। বাগানটা এখন আলহামদুলিল্লাহ খুব সুন্দর, অনেক কষ্ট হয়েছে সবগুলো গুছাইতে, তবে আলহামদুলিল্লাহ আমি গুছিয়ে ফেলছি মোটামুটি। আর এখানে হচ্ছে আমার সেই হোয়াইট লঙ্গান, হোয়াইট লঙ্গানটা খুব সুন্দর ফল সেট হচ্ছে। কিছু ফল ঝরে গেছে, গাছটার বয়স কম তাই। যাই হোক, যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ। জাতটা খুবই একটা ভালো জাত ছাদ বাগানের জন্য। আর এটা হচ্ছে পিঙ্ক পিংপং, আচ্ছা পিংপং থেকে একটু আলাদা এই জাতটা, পাতাগুলোও আলাদা। এটার ফ্রুট অনেক ভালো সাইজের হয়। একটা সুন্দর জাত আপনাদের দেখানো হয় নাই, এটা হচ্ছে থাই সফেদা, থাই লম্বা সফেদা, অনেক সুন্দর ফল সেট হয়েছে থাই সফেদাতে। মানে আমি একটা ঝুপটি দেখাই, এই যে থাই সফেদা খুব সুন্দর ফল সেট হয়। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, সফেদা গাছ লাগালে একটু ধৈর্য ধরতে হবে। সফেদা গাছের বয়স যদি ভালো না হয় আর ফ্রুট সেটিং অত একটা ভালো হয় না, ঝরে বেশি, বয়সের সাথে সাথে এটার ফ্রুটের সেটিং খুব সুন্দর হয়ে যায়। এ হচ্ছে আমার সেই থাই সফেদাটা। আর একটু জলদি জলদি, আর এখানে মরিচ আছে, একটু জলদি জলদি অন্যান্য সেট আপ করে সেট আপের একটা আপডেট দিই। আর এটা হচ্ছে একটা গোল্ডেন এইট পেয়ারা, প্রচুর পরিমাণে পেয়ারা, এই দেখুন পেয়ারা, এই যে ফুল আসতেছে। তারপর হচ্ছে এই যে পেয়ারা, এই যে অনেকে আপনার থাই পেয়ারা নিয়ে খুবই ইচ্ছুক হয়ে থাকে, আমার মতে দেশি বলে।